হ্যালো বন্ধুরা, welcome back. Let's listen to next. আমরা কথা বলছিলাম ভারতবর্ষে বৃটিশ শাসন নিয়ে, বৃটিশ শাসনের প্রারম্ভিকতা নিয়ে আমরা এতদিন কথা বলেছি। তো গোড়াপত্তন তো হয়ে গেল। আমরা বলেছি, আমরা দেখেছি যে ব্রিটিশ কোম্পানি, East india কোম্পানির কোনো রাজনৈতিক অভিলাষ ছিল না, তাদের দেশ শাসনের কোনো পরিকল্পনা ছিল না। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল এই ভারতীয় উপমহাদেশে ব্যবসা বাণিজ্য। তাহলে তারা কি করে দেশ শাসনের মতো একটা গুরুভার তারা গ্রহণ করলেন কিংবা এর প্রতি অভিলাষী হলেন? চলুন একটু ফিরে দেখি। এই পর্যায়ে ব্রিটিশ East india কোম্পানির কার্যকলাপের চেয়ে এখানে অনেক বেশি প্রাসঙ্গিক মুঘল সাম্রাজ্য, অর্থাৎ মুঘলদের শাসন। কারণ যেহেতু তাদের রাজনৈতিক অভিলাষ ছিল না, তাহলে আমাদের ফিরে দেখতে হবে কি করে তারা এই পথে এগুলেন বা করতে বাধ্য হলেন কিংবা অনুপ্রাণিত হলেন। 1608 সালে যখন তারা প্রথম কারখানাটি স্থাপনের অনুমোদন পায় সম্রাট জাহাঙ্গীরের আমলে, তখন তারাও হ্যাপি ছিল, মুঘল সম্রাটরাও হ্যাপি ছিল। ধীরে ধীরে তাদের ব্যবসা বাণিজ্য বড় হতে থাকে, তারা মুনাফা করতে থাকে এবং মুনাফার একটি বড় অংশ ট্যাক্স হিসাবে মুঘলদের সাম্রাজ্যে যোগ হতে থাকে। সবাই হ্যাপি ছিল। ভারতীয় যে জনগোষ্ঠী, বিশাল জনগোষ্ঠী, তাদের কর্মসংস্থানের সুযোগ হচ্ছিল, কাজেই তারাও হ্যাপি ছিল।